গুড মর্নিং বন্ধুরা, তো আবার চলে আসলাম একটা নতুন ব্লগের সঙ্গে। তো সকলে আশা করি ভালো আছো। তো দেখো সকালবেলা আমরা চা নিয়ে বসছিলাম, তো সোনু বায়না করছিল যে একটু চা খাবে। তো এবার সোনুর বায়না একটু না দিলে আবার কান্নাকাটি করবে, তো একটু চা একটু কয়েকটা বিস্কুট নিয়ে বসে পড়েছে খেতে। খাবে তো না, জাস্ট চোখের খিদে, চাটাও খাবে না, হয়তো দুটো বিস্কুট খেলে খেতে পারে, খেয়ে রেখে দেবে। এদিকে স্নান দান করে এসে বানিয়ে নিলাম একটু সিমাই, মানে একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিলো। আর তোমাদের দাদাভাই বাড়ি থাকলে ওকে মানে খাওয়ার শেষে যে কোনো মিষ্টি একটা দিলে খুব ভালোবাসে খেতে। তো এই যে সিমাইটা হয়ে গেছে, আমি সোনুর জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি আলাদা করে, কারণ যেহেতু গরমকাল তো ঘাটাঘাটিতে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই কারণে আমি সোনুর জন্য ভালো করে একটু উপর থেকে তুলে তুলে নিচ্ছি। এতে কিশমিশটা জাস্ট আগে ছিল না, তো সেই কারণে একটু কাজু বাদাম ভেজে দেওয়া হয়েছে। আর দেখো কাজু বাদামগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, আর কয়েকটা চিনে বাদাম ছিল সেটাও দেওয়া হয়েছে। তো চলো আজকের মেনুটা এক ঝলক দেখিয়ে দিই। আজকে হয়েছে এই যে পাঙাশ ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে বেশ ঝাল ঝাল করে। তো চলো আমি ভাত বেড়ে নেব, ভাত বেড়ে নিয়ে দুপুরের খাওয়া সেরে নেব। তো দেখো আহা লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল, জাস্ট দেখেই জিভে জল চলে আসছে। তো চলো এই যে নিয়ে নিলাম আলু ঝোল। তো আজকে মেনুতে একটাই পদ আছে, মানে আর কোনো কিছু রান্না করিনি এই গরমে। আরও সোনুকে স্কুলে নিয়ে যেতে হয়েছিল, সেই কারণে রান্না হয়নি। আর সকালবেলায় কেচে দিয়েছিলাম, দেখো বেশ শুকিয়েও গেছে। দেখো কতগুলো জিনিস কেচে দিয়েছি, অ্যাকচুয়ালি কাচার হচ্ছে নিত্যদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। আর এদিকে এই যে এখানে গোয়াল ঘর তৈরি হচ্ছে, তার জন্য এই যে ভিত কাটা হয়েছে আর নিচে ঢালাই দিয়েছে। আর চলো চলে যাব ধনে খেতে। তো এই যে ধনে খেতে গাছগুলো না কীরকম তাঁতের জন্য একটু মানে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখো খেতে অনেক পাতা পড়েছে, যেহেতু আমাদের বাড়ির চারপাশে গাছপালা, তো পাতাগুলোকে খুঁটে নেব। এত তাঁত মানুষ শুকিয়ে যাচ্ছে, তো আর ফসলপাতি কী হবে। আর ফসলপাতি যেহেতু শুকিয়ে যাচ্ছে, আবার ফসল সবজির দামও বেশ রয়েছে। তো যদি ঠাকুর ঠাকুর করে মানে ধনে পাতাগুলো ভালোভাবে তুলতে পারি তো বেশ ভালোই হবে। তো এদিকে সোনুকে দিয়ে দিয়েছি সন্ধ্যেবেলা একটু দুধ আর দিয়ে দিয়েছি বিস্কুট। তো সন্ধ্যেবেলাটা একটু খিদে পেয়ে যায়, যেহেতু সন্ধ্যেবেলা তো আর অন্য কিছু খায় না, খেলা টেলা করে আসে। এবার এসে হাত পা ধুয়ে দিয়ে যদি এই বিস্কুটটা দেওয়া হয় ও বেশ খেয়ে নেয়, কোনো আপত্তি করে না।
দুধ বিস্কুটটা। এখন আবার বায়না হয়েছে যে কোলে বসে, মানে বাচ্চারা যেরকম ঝিনুকে করে খায় ওকেও সেরকম করে খাওয়াতে হবে। তো কিছু করার নেই, যেহেতু ছোটোবেলায় কোনো দিন খাওয়ানো হয়নি, এখন বায়না করছে, তো এখন একটু আধটু দেওয়া করা মানে ওরকম করে খাওয়ানো হয়। তো দেখো ও খাচ্ছে, কিন্তু ওর মন আছে অন্যদিকে, টিভি চলছে সাইডে সাইডে মন। তো চলো এবার চলে যাব রাতে রান্না করতে। তো এই যে ঠাম্মা কোথা থেকে নিয়ে এসে একটু হাঁসের মাংস, মানে বাজারে বিক্রি হচ্ছিলো, অ্যাকচুয়ালি সচরাচর বিক্রি হয় না, তো আজকে বিক্রি হচ্ছিলো। আর বিক্রি হওয়ার সঙ্গে সঙ্গে প্রায় সব শেষ হয়ে গেছিলো, আর খানিকটা ছিল, তো সেটুকু নিয়ে এসছে। এই যে মেটেও রয়েছে, সোনুর জন্য একটুখানি নিয়ে এসছে মেটে। হাঁসটা মনে হয় খুব একটা বড় ছিল না, ছোটো হাঁস। তো তার জন্য আলু, এখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু বেছে নিয়ে চলে এসছে রান্নাঘরে। তো এই যে যেগুলো পেঁয়াজ বড় বড় করে কাটা, রসুন আদা এগুলোকে পেস্ট করে নেব, আর এই সরু সরু পেঁয়াজগুলো ভেজে নেব। তো চলো আলুগুলো জলের মধ্যে দিয়ে নেবো, দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। আর এই মাংসটা হতে না একটু লেট হয়, তো তার জন্য যাতে একটু পেঁপে থাকে, পেঁপে কুচি দিয়ে দিলে, মানে পেঁপের যে আটাটা দিলেও অনেক সময় কাজ হয়, মানে হয় আটাটা দিলে ভালো কাজ হয়। তো আটাটা দিলে কী হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি সেই কারণে পেঁপেও পেরে এনেছি একটা। এটা কষানোর পর যখন জল দিয়ে দেবো তখন এই পেঁপেটাকে দিয়ে দেবো এর মধ্যে, খানিকটা কেটে, মানে পুরোটা দেবো না অবশ্য। তো এদিকে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো পেঁয়াজগুলো দেখো আমি তেলও খুবই অল্প দিয়েছি, অল্প ইউজ করেছি, এই তেলেই আমার হয়ে যাবে রান্না। বেশি তেলও ইউজ করবো না, যেহেতু মাংসের পরিমাণ অনেকটাই কম। আর অ্যাকচুয়ালি এই মাংস কেউই খাবে না, তোমাদের দাদাভাই হয়তো একটু খাবে, আর আমি এক দু পিস খেলাম। তো এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি, যে মশলা করে রেখেছিলাম, তারপর দিলাম লবণ, দিচ্ছি দাঁড়াও। তো তারপরে দিয়ে দিলাম এই যে নিত্য প্রয়োজনীয় যে মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে হলুদ, লবণ, আর এখানে যে পেঁয়াজ রসুন আদার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দুটো নৌকা।
নৌকা বানিয়ে দেবো।
হ্যাঁ,
এদিকে স্বর্ণ চলে এসছে নৌকা বানানোর জন্য, তো তার মধ্যে আমি জলও দিয়ে দিলাম। তো দেখো আমার এই যে রান্না একদম কমপ্লিট, একদম দিচ্ছি বাবা একদম।
দুটো নৌকা বানিয়ে দাও।
এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি এই যে পেঁপে কুচি বলেছিলাম, এই যে পেঁপে এরকম করে কেটে এক ফালি দিয়ে দিয়েছি। তো এতে মাংসটা অনেকটা সফট হবে আর নরম হবে। তো এর উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে এবার আমি নামিয়ে নেব।
তো কেমন হলো হাঁসের মাংস রান্না অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই করে দাও।